এখন আর তোমার কচু গান পাবো, কচু গান
এই শোন, কোনে যাচ্ছে?
আমি গান পাবো না।
কি হয়েছে? লতা, এই লতা, আমার দিক তাহা, কালি কোন দিক তাহাস?
কি
আজকে দর্শকদের কি গান শোনাবে বলো?
গাল পারলাম কেন? গাল শুনে
আমি আর তো কন গালিলাম রে, মুখের উপর সরকার লাগা দিল দেখতেছি।
যে আমার গাল পারলাম
আমি তোর সাথে কন গান পারলাম, আমি তো তোকে সব সময় আদর করি।
তার কথা আমি শুনিনি,
আজকে আমি গাল শোনালাম,
গাল পারলে আমি তার কথা শুনিনি, বোঝেন নাই? সে আপনি যাই হন না কেন, আপনি আমার গাল পারলেন কেন? আপনি প্রথমেই একটা ধমক পাচ্ছেন।
আমি কন
আমি দেখতেছি বেড়াইতে এসে দেখার জন্য তো দেখ পালা কি হরবো।
তা তো কন ধমক দিলাম। এই এ লতা, অম্মা করতে আমি
এদের কেবল এদের কেবল এদের বাস্তবে প্রমাণ হচ্ছে।
সালটা ভয় পাইছে।
ওদের গেদাটুকু দেখছেন দেখছেন কেবা হরে।
হ্যাঁ দিক তাহা, আমার দিক তাহা, আমি তো কন ধমক দিলাম। হ্যাঁ, আজ কি গান শোনাবে দর্শকদের?
হ্যাঁ,
আমার দিক তাকা, কোন দিক তাহাস?
আপনারা কোন দিকটা হান খালি আমাকে বলি।
আমি তো তোর দিকে।
আমি মেয়ে মানুষ, আমি যেদিকে ইচ্ছা সেদিকটা হাইট পারি, আমার কোনো প্রবলেম।
হ্যাঁ, ও মেয়ে মানুষ তা বিয়া, ছেলে মানুষ তা হাতে পাবে না ভাই, তুমি কও।
ছেলে মানুষ তা যাবে না, ছেলে মানুষ তা নিয়ে যাবে না,
হ্যাঁ, সেই গল্পের মতোই তো হইলি যে ভাই উনি আমার দিক তাহাল হয়েছে, কই আপনিও তো তাহাল হয়েছেন, কই না আমি তাহাইনি, কই না তাকালে আপনি দেখলেন কিভাবে? তাই তো হইলো দেখতেছি।
মেয়ে মানুষ তা নিয়ে যাবে, ছেলে মানুষ তা নিয়ে যাবে না, বুঝলেন?
ও তাই ক,
মেয়ে মানুষ তাহলে দোষ নেই, ছেলে মানুষ।
সেদিন শেষ, এখন আমি মানুষ সরকার নেই, সেই দিন শেষ।
আরে বাবা, আপনি এটা ঢেল খানা হয়ে গেল।
হ্যাঁ থাক থাক, কি কি হ্যাঁ আমার ঢেল মারবো
মেয়ে মানুষ সরকার নেই তাই কি আছে? মেয়ে মানুষ সরকার নেই তাও মেয়ে মানুষের যেমনি অধিকার অমনি থাকবে।
কেমন অধিকার? ভাত না দা
সে ভাত তো আগেও না দিছে, মেয়ে মানুষ সরকার ছিল তাই কি আপনারা না দিছেন ভাত?
না, ঠিক আছে না, না দিছি তো, না দিছি মাঝে মাঝে।
মাঝে মাঝে না দিছেন।
হ্যাঁ,
এখন ছেলে মানুষ সরকার হয়েছে, এখনও মেয়ে মানুষ ভাত না দে, তখন ওই কার চোখ কোন দিক যাচ্ছে আমাক করছেন, আমাক করছেন, মোবাইলটা দিক দেন তো দেখি আমি ভিডিও করি।
হাত দুটি ধরেছি তোমার, মানবো না কোনো বাধা।
এইসব লোকজন খান আমার আবার
আমি আর পার্কে ভিডিও করতে আসবো না, আমি আর পার্ক আমার সাথে না
আমি আর আপনার সাথেই আসবো না। আপনার এই আপনার জীবনে কোনো পার্কে দেবো না।
ধর আমার, তুই তো আমাকে করলো যে চলো যাই চলো যাই রেল, আমি করলাম যে না।
আমি বললাম যে চলেন ভাই বেড়া আসি, আর আপনি এরম শুরু হয়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ আমার সঙ্গে না ঠিক আছে। আচ্ছা তুই এখন গান শোনাবো না একটা, আমি চলে যাবো যা।
আবার আমি চলে যাবো না, চলে যাবেন না, আর পেশাল পারবেন না তো, পাঁচ পাঁচ পেশালি তো পারেন,
হ্যাঁ আমি পেঁচাল পারি, পেঁচাল আমার সামনে এসে দাঁড়া থাকলে আমি কি করব?
পেশালি তো পারবেন।
হ্যাঁ ক রে।
পেঁচাল সামনে এসে দাঁড়াতে।
বাবা বাবা বাবা,
দাদা আমার দিক তা, ওই দিক তা লইছিস, আমার দিক তা
দেখ তো দেখি আমার যেদিক ইচ্ছা সেদিক তাহাবো, আপনার কথা মতন তাহাবো।
তুই আমাকে দেখতিস, আমার দিক তা ঠিক আছে না?
ভাই আপনি বোঝেন নাকি, আমি তাহলে আপনার ওই সুযোগে টাকা নিয়ে হয়ে যায় না। এই আপনার নাই নাকি?
আচ্ছা এখন কি গান শোনাবো ক? হ্যাঁ কি গান শোনাবো?
হ্যাঁ আচ্ছা যাই হোক, মেলা মজা করলাম গান, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ মেলা ঝরগা করেছি, আমরা ঝরগা করতে চাই না।
আপনি তো 12 মাসে ঝগড়া করেন সে সকলেই জানে, কেউ না জানলে।
ও এখন শব্দ সামান না, আর শব্দ সামার 12 মাসে ঝরগা করে, ঝরগা করতে চাই না, মুখের কথা এগিয়ে আসিস ক।
হ্যাঁ তো তাই তো। আচ্ছা ঠিক আছে, আমি গান করি।
হ্যাঁ ঠিক আছে।
চার দুয়ারের মাঝে শোয়াইয়া আগরবাতির শোভা ছড়াইয়া, চার দুয়ারের মাঝে শোয়াইয়া আগরবাতির শোভা সরাইয়া, আমারে দেখতে আসিবে কেহ কান্নাই ভাসিবে, থাকিবে দেহটা থান কাপুরের তলে, ও মা মইরা গেছে তোমার পাগলি মেয়ে, মাগো মইরা গেছে তোমার পাগলি মেয়ে, আমারে দেখতে আসিবে কেহ কান্নাই ভাসিবে, থাকিবে দেহটা থান কাপড়ের তলে, ও মা মইরা গেছে তোমার পাগলি মেয়ে, মাগো মইরা গেছে তোমার পাগলি মেয়ে। এখন আর তোমার মেয়ে ডাকবে না জানি, এখন আর তোমার কচু গান গাবো, কচু গান
এই শোন, এখনো যাচ্ছে কি হয়েছে?
আমি গান পাবো না,
এই শোন, কি গান করতে করতে হঠাৎ
আমি পাবো না, আমি ওখানে যাক, ওখানে যাক, বিচার দিয়ে আসি।
কি কি হইলি?
গান করবো না, ছাড়েন গান আপনি
হইলো কি?
লোকিয়ান এই সব কথা না, আমি গান করবো না।
না তুই
লোকজন না খায়, লোকজন তো আর শোনে নাই।
গান করতে চলে আসলি,
একটা ভালো গান করলেন স্যার, আপনি এসে এরকম ডিস্টার্ব কেন করলেন?
কিসের ডিস্টার্ব করলাম আমি?
নাই তো মানে এই ক্যামেরাম্যান আপনি কোন তো দেই ভাই, আপনি কথাটা কোন দেখে আবার কহে বলতেছেন না, পারতেছেন না, আপনার মামা হয় তাই বলা যাচ্ছে না
আমি শুনেছি, আমি বলতে পারছি না।
কি পা দিছা তুমি নাকি?
নাকি? কি কিডা কিডা
না কি গান করতে উঠে চলে আসলো কে?
চলে আসলাম, আপনি পাদ মারছেন, আমি একবার ডাইরেক্ট কথা কইলাম। হ্যাঁ বুঝছেন,
কি আবল তাবল কথা আমি আমার
সত্যি কথা দর্শক আপনারা বিশ্বাস হচ্ছেন না।
সাউন্ড হচ্ছে না, ভিডিওর মধ্যে সাউন্ড হচ্ছে না।
এ ক্যামেরাম্যান ভাই আপনি কোন তো দেই,
সত্যি ঘটনা।
এটা সত্যি ঘটনা, একবারে মানে সত্যি অরিজিনাল ঘটনা, বুঝছেন? আমি আর গান করবো না, আপনি গান করবেন
শোন
না, আমি গান করবো, আপনি আসেন না।
শোন।
কাশপুর।
তুমি এই লোকের তাদের জন্য কি করো?
কাশফুলের নরম ছিল।
কাশফুলের নরম ছাপ আর যোগ্য আপনি নেই। আর ভাবি ফোন জ্বালাবেন তো না, আমি চোখ এই মুখ যাচ্ছে ওই মুখ যাচ্ছে, আমি চোখ সামলানোর জন্য।
আমি কোন দিক যাচ্ছি, ওই হনে খালি একটা সুন্দরী মেয়ে ওই আর একজনের হাত ধরে যাচ্ছে, তাই আমি একটু তা দিয়েছি।
তা আপনার কি? আপনি দেখতেন কে? পরের বউ দেখতে বেশি লাগে তাই না?
পরে বললা তো আমি পরে দিক জীবনে তাহাইনি, ওই অন্য লোকের মেয়ে ছাওয়াল যাচ্ছিল, জীবনেও বিয়ে করিনি কো, পরে কে করতেছিল, তাই আমি একটু তা দেখতেছিলাম।
কি ওটা পরে পরকিয়া করতেছিলে তাই না?
তা কি?
কে ওখান তার অন্য লোকের মেয়ে ফাল যাচ্ছে না। এ রে ভাই দুঃখ আল্লাহ, জীবনে আর জীবনে আর কোনোদিন আর কোনো জন্মে কোনো কালেও আর এক জায়গায় বেড়ে রাসফলা তো আপনি
হ্যাঁ কে কি হয় তাকালে কি হয়, একটু দেখলে কি হয়?
কে তাকাবেন কি আপনি?
আমার দেখে না লোকে, লোকে আমার দিক তাকায় না,
আমি আপনার পাশে এই জন্য আইছি যে আপনার জন্য মেয়ের প্রবলেম হবে না, বুঝছেন?
আমার জন্য মেয়ের প্রবলেম কি হয়, আমার কত মানুষ তাহা দেয়।
তো মেয়ের প্রবলেম হবে না নে। আপনি মেয়ে মানুষের দিক তাহাতেন কত, আপনার সাথে আমার এটা ঝামেলা বাড়তে, আপনি মেয়ে মানুষের দিক তাহাতেন কে? মেয়ে মানুষের দিক কেন তাহান?
তুমি তো ছাল মানুষের দিক তাকাও, তুমি ও তুমি তো মেয়ের দিক তাকাও, তুমি তো ছালের দিক তাকাও না,
আমি একটা ছেড়ার দিক তাহাই, মেয়ের দিকে তাহাবই, আমার বান্ধবী হয় আমি সবার দিকে তাহাবো, বুঝছেন?
সেটা আমি জানি, সেটা আমি জানি।
তা আপনি খান গা, আমি তাহলে কোনো দোষ নাই। আপনি তাহলে যে গণধোলানি খাবেন না সেটা আকিরা থাকবেন কেমন?
হ্যাঁ ওই যে ওরা যে আমার সাথে ছবি তুললি, তার কি হইলো?
সবই তুললে সব এই যে এই শরীরটাও যদি তাহলে ভালো হলি না আসে,
খালি হচ্ছে ও যে আমার দিক তাহলে আছে, আমি কিছু করছি নাকি তাও
এরা যদি ভালো হলি না তাহলে তো এই লোকের ছেলেরা ভালো থাকবে না।
এই তো, এই জন্য দোষটা আমার না।
এই দেখো এই দেখো এই দেখো ভাই, আপনি একদিন চলেন তো, চলেন আসেন।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, চলে যাবো।
দর্শক আপনার আমি গান শোনাবো আর এই লোকের জন্য
হ্যাঁ আসলে সব মানে যত দোষ খালি আমারই দিবি, ঠিক আছে?
না, অরিজিনাল আমি একটা সুন্দর গান শোনাবো, আপনারা তো শুনলেন না, শুনলেন না, আমি তো শোনাবে লাগছিলাম। এমন সময় না মনে করেন যে এই মনে হচ্ছে কি কয়লা ফুটে উঠতেছে, এই খোয়া আছে না, মনে করছে দেখ মাথা আবার ঠাস করে মানে কি শরীরের দিক তাহা তাহা মানে নিজের ডাইরেক্ট ঠিক করে মানে মানে আমি তো শালি হইনি, ওই যে ক্যামেরাম্যান আল্লাহ কি হাসি মলি, আমি আর নাই এর মধ্যে, আমি আর আপনার সাথে কোনোদিন কোনোদিন যদি আসি আমার নাম পাল্টাতে হবে।